কমেন্ট হরে দিয়ে আন্নাগর লাগে। কমেন্টটা হলো একটা আপু লিখছে, নাম প্রকাশে অনিচ্ছুক। এই আপু লিখছে, মরিয়মের বড় মা লুলু আর নিজের মা হাতি একটা বড় মিল হলো এরা ক্যামেরার সামনে এত চিল্লাই চিল্লাই কথা বলে, আশ্চর্য। এদিকে লুলু আসার সময় গিফটের সাথে এক ড্রাম তেল নিয়ে এসেছে টেপির পাশায় দেওয়ার জন্য। তেল মারা শুরু করছে টেপি, এদিকে পেটের মধ্যে তেল ডলার লাই কাইনতে আছে যে তেল অলিভ অয়েল ডলতে কইছে রিমা ফুপি। এদিকে টেফির মা অলিভ অয়েল খাইতে আছে, আহারে টেফির তেলের লাই কাইনতে কাইনতে শেষ। এরপরে এটার নাম কিয়া জাম্বুকে দিয়ে তেল আনাইছে। টেফি তো টেফির মার রান্নাঘর থেকে তেলের বোতলটা নিয়ে যেতে পারতো। এদিকে এই তেলের বোতল নিলে টেফির বাপ কিন্তু কাইনতে কাইনতে মরে যেত যে এত দাম দিয়া অলিভ অয়েল এত দাম দিয়া মাকে কিনছে। তেল দিচ্ছে টেফিকে। আমাদের মেয়ে বড় মেয়ে বদাও যদি বলে এটা আমার মেয়ে না, তবু লুলু বলবে না ভাইয়া এটা তোর মেয়ে। লুলুর বর বলেছে এই বয়সে টেফি মা হবে। আর আরে লম্বু ব্রো, তোমার বউ এই বয়সে হোটেল পর্যন্ত চলে গেছে বয়ফ্রেন্ডকে নিয়ে। পরের মেয়ের চিন্তা না করে নিজের বউয়ের চিন্তা কর। এদিকে গারাফুর স্বামী আবার মাখিকে একটু লাভিং লাভিং করে গিফট পাঠাইছে, মাখি আবার পরপুরুষের আন্ডা পাঠায়। তো মাখি তুই কিন্তু গারার বরকে একটা আন্ডার গার্মেন্ট গিফট হিসাবে দিয়ে দিতে পারিস। টেফিকে বলে আমরা যাব, তুই ফেরালিস লসকে, ও ছাড়া কে ফেরা নিবে মাক্ষী নানি, কারণ টাকা তো ওর পকেট থেকে যাবে। তারপর লিখছে লুলু ধরলাম তোর যা তোকে স্টেশনে নামিয়ে দিয়ে রাজশাহী গেছে, তাহলে বোঝ তোর সাথে সম্পর্ক কেমন, যে তুই নিজের মায়ের বাড়ি এক রাত রাখলি না তাকে। আমরা হলে বলতাম এখানে বেড়াতে, তারপর বাসায় যাবেন। নিজেই প্রমাণ করে দিলি ওরা তোদের নামে মুখও আনে না। কোথার থেকে কাকে ধরে এনে যা বানাইছিস, মুখোশধারী শয়তান। যা কি আইব লুলুর বাড়িতে, লুলুর শাশুড়ি পাশের বাড়িতে আই, একই গ্রামে পাশাপাশি খালার বাড়িতে আইছে, লুলুর খালাতো ভাইয়ের বাড়িতে আই, লুলুর মার ঘরে আইয়ে নাই, দেখাও কেন, এমনকি বাপ্পি তিশা দুজনের কেউ দেখা করতেও যায় নাই। তারপর আপনারা দেখেন না ঢাকার মধ্যে কত প্রোগ্রাম সাজাইছে, কোনোদিনও দেখছেন আইতে? আর এরপরে আরেকটা দেন না, লুলুর জীবনে এত দুর্দশা আইছে, লুলুর শ্বশুর বাড়িতে একটা মানুষ আই লুলুর এয়ারপোর্ট থেকে নেয় নাই, এই ঘুরি ঘুরি মাক্কির বোনের বাড়িতে যাই উঠতে হয়েছে। হিয়ানতে আবার একা একা টিং টিং করে নাচতে নাচতে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কইতে কইতে শ্বশুর বাড়িতে চলে গেছে। আবার শ্বশুর বাড়িতে দুই বাচ্চা নিয়ে ট্রেনে বাপের বাড়িতে একা একা চলে গেছে। বানা আসলো ভাইয়ে নিতে, মানে দুইটা বাচ্চা, এরপরে তার উপর আছে লাগেজ ব্যাগেজ, না আসলো ভাইয়ে নিতে, না শ্বশুর বাড়িতে যাই কেউ সাথে করে ফসাই দিয়ে আইতে। সত্যি আমরা হইলে এই পরিস্থিতি যদি হইতো শ্বশুর বা শাশুড়ি কাউকে সাথে করে নিয়ে আইতাম যে আপনিও চলেন আমার সাথে আমাদের বাড়িতে দুই দিন বেড়াই আইসেন।
তো এ হইলো এদের অবস্থা। না, এই লুলু যাওয়ার সময় শ্বশুর শাশুড়ি কোনো একটা মানুষ সাথে করে কেউ আসে না, বাইরের বাসার থেকে চলে যায় বা ওইখান থেকে এসে মানুষ তো একটা ছেলে বা মেয়ে সন্তান বিদেশে চলে যাবে, তো সেই সময় কিন্তু সবাই শেষ সময়টা পর্যন্ত কিন্তু একসাথে থাকতে চায় যে এক রাত যেহেতু আসি ওই বাসায় যাই একটা রাত কাটাইছে নাতি নাতনিদের সাথে। তো লুলু শ্বশুর শাশুড়ির সাথে দেখা করে দেখেন না, বা বদার বাসা থাকতে বদার বাসা চলিয়ে তো একা একা এয়ারপোর্টে যাওয়ার জন্য ঘরের মধ্যে বই বই গিফট লই ব্যস্ত লুলুর থেকে নেওয়ার জন্য। তো দর্শক কারালে কথা কই সামনে যাই কইতাছি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন? না ভালো আছি। আবারও আইসি কথা কইতে আপনাদের লগে। বেশি করে ভিডিওতে লাইক দিয়েন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে দিবেন, গঠনমূলক সমালোচনা লিখবেন যেন আমি কমেন্ট পাবলিশ করে দিতে পারি। আর কিছু কমেন্ট আছে আমি আস্তে দিয়ে পাবলিশ করি, সঙ্গে সঙ্গে পাবলিশ করি না, কারণ এখানে আপনারা আমার প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর ইনফরমেশান দেন, সেজন্য পাবলিশ করতে পারি না, বুঝেনি তো কেন পাবলিশ করতে পারি না। তো পরে আজকে মানে ভিডিওর কন্টেন্ট যখন আপলোড হয়ে যায় তারপরে কিন্তু একদিন পরেই পাবলিশ করে দিই। তো যারা ভুল বুঝেন তাদের উদ্দেশ্যে বলে দিলাম। চলেন আমরা সামনের দিকে আগাই যাই। দর্শক, কালিয়া বুতুরি পুটিন বানাইতে আছে, তাও কিসের পুটিন জানেননি? নারকেল দিয়ে, আগার আগার পাউডার দিয়ে, তার সাথে আবার হালুয়াওয়ালা কর্নফ্লাওয়ার দিয়ে ইয়া পুটিন বানাইতে আছে। এটা পুটিন জানো না, কয়বার বলবো এটা পুটিন। এই মানে পটাত যদি পয়সা হয়, পটাত পটাত নব্য ধনীরা পটাত পটাত মানে আধুনিক জিনিসপত্র মানুষের দেখে করার চেষ্টা করে, তখন এটা ফুডিং হয়ে যায় পুটিন। আর যে এটা ইয়া পাটিসাপটার ভিতরে যে পুর বা খিসা যেটা ব্যবহার করে এটা হয়ে যায় অ্যালন। বারবার কইতেছে এটা তো অ্যালন, এটা তো অ্যালন। আমি তো চিন্তা করতেছি অ্যালনটা কিতা ভাই, আপনারা কি ওয়ার্ডটা কখনো শুনছেন কিনা একটু কোয়েন তো। অ্যালন অ্যালন ব্যাটার যেটা বানাইছে এটাও অ্যালন, আবার ভিতরে দেওয়ার জন্য কি হালুয়ার মতো থপথপা কিতা জানি বানাইলো, ইয়ে কিতা বানি নারকেল টারকেল দিয়ে কিতা জানি একটা বানাইলো ভিতরে দেওয়ার জন্য। না হইলো এটা খিরসা, না হইলো এটা মানে সুজি দিয়ে যেটা বানায় ভিতরে দেওয়ার জন্য, না হইলো ওইটা, না হইলো কোনো পিন্নি টাইপের কিছু যে পিন্নির মতো রান্না করি ওটা ভিতরে দিব, কোনোটাই তো হইলো না। মানে কি হাস্যকর জিনিস। ইউটিউবে এত সুন্দর সুন্দর পাটিসাপটার রেসিপি আছে এবং বিখ্যাত রাঁধুনিদের পাটিসাপটার রেসিপি আছে। তো আমাদের কালিয়া বুতুরির কাছে আসে শুধু বিষ আর বিষের থলি লই ঘুরায়, এছাড়া কালিয়া বুতুরির জীবনে নিজেও সুখী না, কাউকে সুখী হইতে দেয় না, কিন্তু বারবার চেষ্টা করতে আছে সুখী হইতে, কিন্তু পারতেছে না কোনোভাবে কালিয়া বুতুরির বিষের থলি লই আন্ডালে। দর্শক, কালিয়া ভুতুড়ি বলে কি জানেননি, নিজের জিনিসপত্র, নিজের ব্যক্তিত্ব, নিজে যেখানে যেভাবে থাকে পছন্দ করে, আর অন্যরা যারা তাকে সুখী থাকতে দিতেছে না তাতে তার কিচ্ছু আসে যায় না। সে তার জিনিসপত্র ভালোবাসা নিয়ে সে যেমনি সুখী হইতে পারে এমনি সুখী হয়ে থাকবে এবং যেখানে মন চায় সেখানে থাকবে। কি নির্লজ্জ মহিলা, আর কোন নির্লজ্জরা এই মহিলাকে সাপোর্ট করে আল্লাহ জানে। কি নির্লজ্জ, কালিয়ারও তো সন্তান হইছে একটা, একটা তো আছে, এটা তো বাবুরে বেবি সিটার বানাই এলাইছে, হেই তো আছে। এর উপরে একটা অটিস্টিক আর একটা আইতে আছে, জানি কি হয় আল্লাহ ভালো মা জানে। কিন্তু দেখেন এই মহিলার এত জোর, শরীরের মধ্যে এত তেল, এত বিষ, মার কাছ থেকে সন্তানরা আলাদাভাবে আলাদা করিয়ে এনে কেড়ে নিয়ে এসে সম্পর্ক নষ্ট করে দিই। এই মহিলা বলতেছে যে সে জীবন একটাই, জীবন অনেক সুন্দর, তার যেভাবে মন চায় এইভাবে থাকবো। তো কেউ তো এই কালিয়ারে নিষেধ করে নাই যে তুই সুন্দর থাকিস না, তুই ভালো থাকিস না, তুই খারাপ থাক, এটা তো কেউ বলে নাই। কিন্তু কিভাবে একটা মহিলা যে একটা মার কাছ থেকে একটা সন্তানকে এত দূরত্ব, একটা দিন এই কালিয়া একটা দিন সংসার করতে পারে নাই, যে বিয়ে বসে একটা দিন শ্বশুরবাড়িতে কারোর সাথে সংসার করতে পারে নাই, পরের দিন শুরু করে দিছে এই কালিয়ার বিষের থলি লই গুড়া। নির্লজ্জ এই মহিলা যে ইউটিউবে বিয়ে করার আগেই ঘোষণা দিছে শ্বশুরবাড়ি কারো নিয়ে সংসার করবে না, তাদেরকে তেলাই চলতে পারবে না। বিয়ের পরের দিন আর্টিফিশিয়াল একটা হাঙ্গা সাজাইছে, 1.5 মাসের বাচ্চা ফেটে করে দুলাভাইয়ের কোলে জাফা, বিয়ে করছে একজনে, কোলে উঠে জাফাইয়া আরেকজনের, তারপরে উঠটা যা নাচন কুদন তো দেয়াইলো দেয়াইলো, লজ্জা সরম কোনো কিছু নেই। কিভাবে 1.5 মাসের বাচ্চা ফেটে লই এরকম একটা বডি লই দুম দুম করে বদার কোলের মধ্যে লাফাই লাফাই উঠে যেতেছে। আর বদা এই সুযোগে ইচ্ছে মতন একবারে টিভি টাবি ভালো মতন লইছে নরম তুল তুললা জায়গাগুলা। এই মানে এই উগ্র বদমেজাজি, কি বলে ওটারে, জীবনে কোনোদিন সংসার করা মহিলা না, না পারে স্বামীর সাথে সুন্দর করে একটা সংসার করতে, না শ্বশুর শাশুড়ি নিয়ে, না দুইজনের লগে মিললে একটা জীবনযাপন করতে। তখন খেলা করতে চাইছিলাম, এখন খেলা করতে মন চাইতেছে না, এখন খেলা করি নাকি। এই কালেয়া সুন্দর করে ভালো করে জানে যে এটা তার চাচার পরিবার, তারা কেমন ভালো না মন্দ। তাহলে এই কালেয়া বুতুরি এত দফায় দফায় লাফাই লাফাই এই বান্দির গিয়ে জুটি হাঙ্গুইটা বাবুরে কিনলে বিয়ে করতে বান্দির ইয়া কালিয়ার মন চাইছে। দর্শক আরেকটা জিনিস দেখেন, এই যে মাই এটা আপ দিয়ে এটার পুরা মানে যতক্ষণ নাই কালিয়া দেখবেন বাড়িতে গেলে কালিয়ার মাইয়া কই থাকে, কালিয়ার কোনো খোঁজখবর নাই। সাবিনা তো কয় মাস ধরে ইচ্ছা মতো না ফাইলছে, কালিয়ার থেকে সাবিনারে মাইয়া বেশি পছন্দ করে মা জানে। তারপরে এখন ওই যে বেবি সিটার হাঙ্গুইটারে দিয়ে ফাইলতেছে, বা বাবু হাঙ্গুইটা আবদিয়ার বাবা হয়েছে, নিজের মার শূন্য মানে বুক শূন্য কইরা, নিজের মা পরিবারের বুক শূন্য কইরা এখন আবদিয়ার বাবা হয়েছে হাঙ্গুইটা। তো এই হাঙ্গুইটার কতক্ষণ কোল জোড়া থাকে, এই হাঙ্গুইটাও কতটা সুখী হইতে পারে তার সন্তান দিয়ে, এটা ভবিষ্যতে আল্লাহ জানে, আল্লাহ ভালো বলতে পারে। কই দর্শক, এই যে কালিয়া, ইয়া কালিয়া, কালিয়ার তো এই কালনাগিনী কালিয়ার তো শুধু বিষ ছাড়া কোনো কিছুই নেই। একটা মানুষ আল্লাহ কিন্তু প্রতিটা মানুষকে কিন্তু স্বয়ং সম্পূর্ণভাবে দুনিয়াতে পাঠায় না যে এই মানুষটার এই একটা সাইড আছে। এই মহিলাকে সোশ্যাল মিডিয়ায় যতটুকু পর্যন্ত দেখা যায়, এই মহিলাকে দেখলে মনে হয় না তার কোনো সাইডে তার ভালো একটা গুণ বা ভালো একটা জিনিস কেউ বাইর করে দেখাইতে পারবে না। এই কালিয়ার এই জিনিসটা ভালো। আপনার দেখেন এই মহিলা উগ্র, বদমেজাজি, না সংসারী, না রূপে না গুণে কোনো সাইডে দিয়ে নাই। যে একটু পিঠা বানাইতে গেল এই পাড়ার কাকিমা বয়স্ক বুড়ি মহিলা যে একটা কি কি বানাইলো। অনেক সময় অনেকের রান্নার গুণ না থাকে, ঠিক আছে রাঁধতে জানে না, আচার আচরণের গুণ আছে যে আচার আচরণ দিয়ে একজনে মন জয় করতেছে, সে ওইটাও নাই, ওটার মধ্যেও বিষ লই কাল নাগিনীর বিষের থলি নিয়ে ঘুরে। এরপরে না আছে মানে যে ঠিক আছে চেহারা ইয়া রান্না নাই বান্না নাই, না আছে চেহারা সুরত অন্য দিক দিয়ে হয়তো মানুষের মন জয় করতে পারে, কিন্তু এই কালিয়া কত বড় কাল নাগিনীর বিষ নিয়ে ঘুরে। বিশেষ করে কিছু অসভ্য ভিউয়ার্সদের কারণে এইসব কালিয়ারা সোশ্যাল মিডিয়ায় যে এই ধরনের কথা বলতে সাহস করে যে নিজের জিনিস বাবু হিতির নিজের জিনিস হয়ে গেছে, হিতির মনে মনে নাই, হিতির যে ফ্যাট কাটি যে 10 মাস 10 দিন পরে যে হিতির ফ্যাট কাটি যে হিতির ফ্যাটের তাই এটারে বাইর করছে একটারে, তো বাবুর মার মনে হয় যে কষ্ট হয় নাই, বাবু মনে হয় আকাশ থেকে ধুপুস করে ছাদের উপরে পড়ছে, বোতরি হাঙ্গা বয়ে গেছে বাবুর কাছে। কি নির্লজ্জ মহিলা, কীভাবে বলে যে যারা ভালো থাকতে দিচ্ছে না, যারা ভালো থাকতে দিচ্ছে না তারা কি বললো না বললো দেখার কিছু নাই, আমি যেমনে ভালো থাকতে পারি। কি জোর আর কি তেল শরীরের মধ্যে বাচ্চা ফেটে করি, লজ্জা সরম ডর কোনো কিছু নাই। এই টাইমে মানুষ ইয়ে হয়ে যায়, কি জানি হয় মাটির দিকে তাকায়, বলে না যে যখন রাগ উঠবে মাটির দিকে তাকাই নরম হয়ে যাও। মানুষের যদি নিজের দোষও যদি না থাকে এই সময় এমনভাবে চলে যে কারো মনে যেন কষ্ট না দেয়, কারো যেন নিজের দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। আর এই কালিয়ার শরীরে কী পরিমাণ জোর আর কী পরিমাণ চর্বি, মানে চর্বির ড্যাম আগে থাকতে পারতেছে না। একটা তো বাইরেছে অটিস্টিক, এবার হাঙ্গুইটারটা কি বাইরে হয় আল্লাহ জানে, দেখতে থাকেন ভবিষ্যতে। হাঙ্গুইটাটা অটিস্টিক না হইলেও কিন্তু ভবিষ্যৎ বাবু হাঙ্গুইটার কুকর্মের কারণে এই ভুক্তভোগী বাবু হাঙ্গুইটা ভবিষ্যতে হইব দেখবেন। কালিয়া বুতুড়ির ভবিষ্যৎ জীবনে এই সন্তান দ্বারা কী পরিমাণ হেনস্থার শিকার হয়, যেখানে একটা মহিলা একটা ঘর থেকে একটা সন্তানকে বের করে আয় না, ওই পরিবারটাকে অস্বীকার করতেছে। কত বড় নির্লজ্জ মহিলা। আর এই কালিয়া হাঙ্গুটি বেলে, এই হাঙ্গুরটারে বেলে পাটি সাপটা পিঠা খাওয়াইবার মতো গুণ বেলে কালিয়া হাঙ্গুটির বেলে আছে। মায়ের বাসা তো ফাঁসেই না, মা ইয়ে হাঙ্গুরটা কদিন ধরে ফিটা খাইতে যাইতেছে। বাবুর মা কিন্তু যথেষ্ট রান্না বান্না কিন্তু খুব সুন্দর করিয়ে করে, যে কতটা কষ্ট কতটাই বাবুদের বাসার রান্না খানা খাওয়া কিন্তু খুবই সুন্দর। আমি খেয়াল করি দেখি যে ওই বাসার রান্না খানা যেমন এনিমিয়ার বউ তেমনি বাবুর মা কিন্তু খুবই ভালো রান্না বান্না করে। এটা লালা ছড়ি গেছে কয় মাস ধরে ফিটা খাইবে, এই ফিটার কাহিনী কিন্তু অনেক দিন ধরে শুনতেছি আমরা। তো হাঙ্গুইটা কিন্তু শ্বশুর বাড়ি তো ঘুরিয়ে আইছে, কালিনুর কিন্তু ফিটা বানাই খাওয়াই না, আর বাবুর মা তো খাওয়াইবে না, বেটির মনের ভিতরে রাগ আর জিদ। তাদের বাসায়ও কিন্তু ফিটা বানানো হয় নাই, বানানো হলেও অবশ্যই হাঙ্গুইটারে ডাকিনি খাওয়াইবে এমন আছে। মা না, মায়ের মন না, মা কি ফালায়, সন্তান যতই খারাপ হোক ফালাই দেওয়া যায় না। যা ভয় ডর কোনো কিছুই নাই, মানে যে আজকে মাখির কথা শুনে আশ্চর্য হয়েছে। আচ্ছা মাখির ব্যাপারে কথা কইতেছি, আগে কালিয়ারটা শেষ করি। তো কালিয়া আমাদের বিশিষ্ট কাল নাগিনী বিষের থলি কালিয়া আজকে পুটিন বানাইছে আর অ্যালন বানাইছে। মা গো মা, অ্যালনটা ভালো হয় না। অ্যালনটা কি তা বারবার অ্যালন অ্যালন অ্যালন। বোন তুই ফুর কইতি তাও তো হইতো যে পাটি সাপটার ফুরটা, আর নাহলে খিরসা কইতি বা ফিন্নি কইতি, কিছু একটা কইতি। অ্যালনটা অ্যালনটা বারবার ব্যাটারও কইতেছে অ্যালন, আবার যে ভিতরে দেওয়ার জন্য থপথপা কিন্তু একটা বানাইছে কালা কাইল্লা কাইল্লা কালারের ফিডার তো যে শুরু হয়েছে। এই কাল নাগিনী বিষের থলি নিয়ে এত ঘন্টা সময় নিয়ে চুলার দুয়ারে দাঁড়াইয়া অ্যালন দিয়া পিঠা বানাইয়া হাঙ্গুরটা খাওয়াইব। এরপরে দর্শক আরেকটা জিনিস, ডাবের পুটিন বানাইতে আছে। ভালো কথা, ডাবের পুটিন, ডাবের পুটিনের মধ্যে দিল গুড়, গুড় তো গেল গেল, এরপরে এই পুটিনের মধ্যে দিছে হালুয়া। এটার নাম কি জানি, কোন ফ্লোয়ার দিছে এর মধ্যে, কি জানি কয় ডাবের পুটিনের মধ্যে। তো ভালো কথা পুটিন বানাইছে, কিন্তু এই আগার আগার পাউডার এটা দিলেই তো, এগুলা দিলেই তো জিনিসটা জমে যায় গে, এটা দিলেই তো মানে বিষয়টা জমে ক্ষীর হয়ে যায়, ক্ষীর না যে একটা জেলির মতো হয়ে যায়, এটা একটা ইয়ের মতন মন্ডর মতন আকারে ধারণ করে, পুটিন ধারণ করে। এটার মধ্যে থুপথুপে কোন ফ্লোয়ারটা যে দিছে এটা তো মনে হয় আটার মতন হয়ে গেছে। এরপরে মাইয়া এটারে আবদিয়ার জন্য বানাইছে, আবদিয়ার জন্য বানাইছে। মাইয়াটা বসার করে এক চামচ নিয়ে মুখের ভিতরে ঢুকাই আর গিলতে পারতেছে না, মুখ এটারে জানি কিরকম বানাই ফেলছে। আসলে তো টেস্ট লাগতেছে না, এর জন্য ছোটো বাচ্চাও বুঝে যে এটা যে টেস্ট নেই, সাবাই খাও সাবাই খাও। মানে দেখে আমার এমন হাসি আইছে যে কালিয়া জীবনে প্রথমবার ডাবের পুটিন বানাইতে গেছে। তোমাকে কয়বার বলবো কি বানাইতেছো এটা, আঙ্গুরটা বারবার জিজ্ঞেস কি বানাইতেছো, কইতেছে তোমাকে কয়বার বলবো পুটিন বানাইতেছি, পুটিন। তো আর এদিকে অ্যালন বানাইতেছে। তো বাবু আঙ্গুরটা কয় ফুডিং, এরপরে পুডিং যখন কইছে তখন একটু থামছে। যেটি বানাইছে বুঝছিনি দর্শক, এটি চেহারা দেখলে কোনো সুস্থ মানুষ জীবনে এটি মুখে দিয়ে চাইতো না যে এটি কিরম টেস্ট হয়েছে। কাল নাগিনী শুধু কাল বিষ লই ঘুরা ছাড়া আর কোনো কিছু নেই। কাল নাগিনী ভাত তরকারি দুকার রাঁধি পর্যন্ত যে খাওয়াইব এই যোগ্যতা কাল নাগিনী নাই, শুধু পোটেল থেকে কিনে কিনে আনি আনি খাওয়া ছাড়া কিছু নেই। যা হোক ছোটো মাছ চচ্চড়ি হয়েছে এদিকে। পছন্দ করি আমি, এটা পছন্দ করি। দর্শক যাক, কালনাগিনীরে এনে ছাড়ি দিই, কালনাগিনীর বিষয় তলি লই থাক, পরবর্তী ভিডিওতে আবার কথা। কিন্তু মাহিনুরের কথা বলি, মাহিনুর গেছে নিশিরে নিয়ে রাস্তাঘাটে ঘুরার লাই ফিটা টিটা খাইবো। আচ্ছা ভালো কথা, ননদরে নিয়ে বাইরে এসে দায়িত্ব পালন করতেছে, বিশেষ সুন্দর বড় সৌন্দর্যের একটা ব্যাপার। তো কথা কথা হইলো ইতিরা যে বাইরে এলো, মাহিনুর তো মাসাল্লাহ দিলে ঘরের মধ্যে খাজা মাগা দিব থায় কনফার্ম জান্নাতি সাজে, কিন্তু রাস্তায় গেলে ফিটমিট উদলা করি চলে যায়। ফাফিয়ার ঘরে যায় যেভাবে চাদর উর্ফে তুলছে, মাইনুর উর্ফের পাট নিচের পাট জুলাইনা পাট সব পাটে কিন্তু দিয়ে গেলে আজকে ভিডিওতে। এদিকে ফাফিয়ারে টানাটানি শুরু করছে কম্বল লই মাহিনুর। মহিলাটার মাথায় কি মানে সমস্যা আছে না আসলে যে পার্সোনাল যে কিছু একটা ব্যাপার থাকে মহিলাদের, এই মহিলা মনে হয় উদলা হইতে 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 এসব বিষয়কে কিছুই মনে করে না। ফাফিয়া শুয়ে রয়েছে, ক্যামেরা ধরে টানা শুরু করছে, ফাফিয়ার জামা উর্ফের দিকে, সালোয়ার ফাঁসার ইয়া উর্ফের দিকে উড়ে রয়েছে। তো এটা দেখে ফাতেহা যায় ওর থো রাখো, ওর তো মান ইজ্জত শেষ করে দিবে, আস্তে করে ফাতেহা বলতেছে। তারপরে হিন্দে বাইরে হইলো এই মাক্ষী, মাক্ষী কিতা কয় জানেন নি, আই যে গতকালকে একটা জিনিস অনুমান করি আন্না করে কইছে যে এই আফুরা এই মাহিনুর বেগম যে আমি গতকালকে একটা কথা আন্নাগুলোকে শেয়ার করছিলাম অনুমানের ভিত্তিতে, কিন্তু কথাটা কিন্তু সত্য। যেমন গতকালকে আমি কইলাম এই যে মায় পাতিয়া যেদিন আইছে সেদিন এই যে ঝাড়ু নিয়ে ঘুরা ফিরে ঘুরা ফিরে করতেছে আর আবল তাবল সমানে বইতে আছে, কথার কোনো ব্যালেন্স আসছিল না। আজকে মাকি নিজ মুখে সে আমি কইলাম না যে এই মাহিনুর মনে ঘুমাইতেছিল, ওরে মনে হয় কেউ গুতা দিয়ে উড়াইছে যে নিশি আইতে আছে, তখন লাফাই উড়ি আবল তাবল বইতেছিল। ঠিক আজকে মাহিনুর বলতেছে সে মাগরিবের আজান যখন দেয় সে তখন ঘুমাই থাকে, কোনোদিন পড়ে নামাজ কোনোদিন পড়ে না। কে বলে যে মাগরিবের সময় সে শুই শুই ঘুমায়, কোনোদিন নামাজ পড়ে কোনোদিন পড়ে না। আর কালেয়া এদিনের কথা কইতো আর লাভ নেই, বড় বোনের যদি এ হাল হয় আর ছোটটি তো মনে জীবনে পশ্চিম দিকে এই রে না। সবচেয়ে বড় কথা হয়েছে যদি এই মাগরিবের সময় যদি মাহিনুর যদি না ঘুমায় তখন তার ভালো লাগে না, একটু ফ্রেশ লাগে না। গতকালকে আমি আপনাদের কথাটা আন্দাজের ভিত্তিতে কইছি যে মাহিনুর মনে ঘুমাইতেছিল, ওরে কেউ মনে ধাক্কা দিয়ে উড়াই দিছে, দেখেন পাগলের মতো দেখতেছে। আজকে নিজেই বলতেছে যে বাইরে যাওয়ার কথা, আমি বলছি যে না আমি 7টা পর্যন্ত ঘুমাইম, তার আগে যেন কেউ না উড়ায়। তো দর্শক দেখেন, আর নাজমা খালার কথা কি বলবো, এমনই বয়স্ক মুরব্বী মহিলা, এই মহিলার ঘরে এরকম এক কাল নাগিন বসবাস করে। সত্যি যখন একটা মেয়ে মানুষের নামাজও যদি না থাকে তখনও কিন্তু একটা ময় মুরব্বী ঘরে থাকলে, এমনি থাকা না থাক, মা বাবাও কিন্তু ছোটোবেলায় শিখে যে মাগরিবের এই টাইমে যেন কোনোভাবে কেউ শোয়া না থাকে, ওই টাইমে যদি নামাজ নাও থাকে। তো এই মাহিনুর ক্যামেরার সামনে আইসা আবার তার ভক্তকুলরা জানাইতে আছে মাগরিবের আজান দিলে একদিন পরে একদিন পরে না ঘুমাই থাকে। তো সেই দৃশ্য আমাদের নাজমা খালা চেয়ে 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 দেখলাম, আমার করার কিছু ছিল না না গো। বিষয়টা হয়ে গেছে মাহিনুরের ক্ষেত্রে আর নাজমা খালার বিষয়টা এমন। সত্যি অন্য কোনো শাশুড়ি হয়ে আইলে হইলে আসলে মাহিনুর লগে তো পারবো না দর্শক, অন্য কোনো শাশুড়ি হইলে ঠুন্ডা হিসারটা দা আনি দুই সেটটা বাড়ি লাগাই দিল যে মাগরিবের টাইমে তুই ঘুমাস, আরে বদার বাচ্চা বদা, তুই বড় বড় কথা কস, মাশাল্লাহ মাশাল্লাহ দোয়া করবেন দোয়া করবেন। আজকে নিজ মুখে বলতেছে যে মাগরিবের টাইমে নাকি ঘুমায় এ মাহিনুর। অনুমানের ভিত্তিতে আর না করে কইছে, দেখছেন আমাদের ছোটোবেলা থেকে মা চাচিরা আমাদেরকে শিখেছে যে এই টাইমে কোনোভাবেই শুয়ে থাকা যাবে না। কি পরিমাণ অলক্ষী আর কি পরিমাণ খারাপ একটা মানে কাজ এই মাগরিবের সময় আজানের সময় যদি কেউ শুই থাকে। তো দর্শক আহারে লুলু আপা মাশাল্লাহ মাশাল্লাহ সোবানাল্লাহ বলতে বলতে মুখে দিয়ে ফেনা উড়াইতে উড়াইতে উতরে ফেলাই দেয়, অথচ বাইর ভরে এখন পর্যন্ত মানুষ বানাইতে পারে নাই। লুলু আপা পাঁচ আর না চাইলে লুলু আপার কি ডলার আইব? আরেকটা বিষয় হইলো কি দর্শক, বাইরে এত বড় ঘর থাকার পরও লুলুর জন্য কামরা হইল না, বাইরে ফালিত মাইয়ারে তোষামত বাটারিং করতে করতে অলিভ অয়েল ফাঁসাদ দিতে দিতে শেষ হয়ে যায়। আজকে অনেকদিন পরে যায় তানজিলার রুমে যাই একটু বসছে, রুমে ঢুকা হয় নাই, বসা হয় নাই, লুলু বলতেছে। অথচ লুলুর মার সেই ব্রিটিশ আমলের যেই খাটে তানজিলা শুইতো নিচে, যেটা সেমি ডাবল খাট, যেটাতে জাগা হয় না, ফাতাইল্লা দুই ফোলা ফা লইয়া ফা দিয়া শুইছে, অথচ তানজিলার রুমও কিন্তু খালি পড়ে রয়েছে, ওই রুমে লুলুর জাগা হয় নাই বা তানের সাথে তোষানের জাগা হয় নাই। বুঝতে পারছেন দর্শক? রুমে বই লুলু হাই আফসোস করতেছে যে রুমে ঢুকি নাই, বসি নাই, তানজিলার রুম তানজিলার রুম করতেছে, অথচ কিন্তু বাইরে এত বড় ঘর খালি, খাট খালি থাকার পরেও দোতলায় কিন্তু লুলুর জাগা হয় নাই, ফোলা করে লই সেমি ডাবল খাটে ফাতাইল লই শুইছে, বাধ্যই নিজে হাগরা খোলা বানানোর ব্যবস্থা করছে। কি কারণে লুলু মালয়েশিয়া বই। দর্শক এরপর কুচকুচ হতে রাহুল রে নিয়ে আমাদের মাহিনুর বেগম প্রশংসা করতেছে, প্রশংসা পঞ্চমুখ যে আমাদের কম বয়সী বেয়াইরা কিন্তু অমায়িক, আমাদের লগে হাসি তার ঠাট্টা, ভদ্র অমায়িক হইলেও কিন্তু রসিক আছে বেয়াইরা, শুনছেন নি? নির্লজ্জ। লগে লগে ওই যে মুখোশধারীটাও শুরু করছে, লুলু আফা। লুলু আফাও কিন্তু লগে লগে শুরু করে দিছে যে হ্যাঁ বেয়েরা এরকম, বেয়েরা ওরকম। আসলে ফাতিয়া যে মানে সারাদিন মাশাল্লাহ সোবান আল্লাহ সোবান আল্লাহ করতে থাকে, কিভাবে পারে এগুলা করতে, এত মাশাল্লাহ সোবান আল্লাহ কই কই। তারপরে মাহিনুর এদিকে তানজিলের শ্বশুরের কম্বলের নিচে ঘুমাইতে মাহিনুরের মজা লাগে, কিন্তু তানজিলার ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই। তানজিলা কি আইবো না যাইবো না থাকবো না কি করবো, এটা কোনো তার চিন্তার বিষয়ই না। কারণ তানজিলার মা জানে যে তানজিলা লাখ লাখ টাকা উপার্জন করি ওই যে বস্তির এই বোটকা জাম্বু পরিবারের মধ্যে বিলাই দেয়। তো যার কারণে মনে করে কি কাজের বাড়ি সাবানা লবি, হ্যাঁ তারা কাজ করবো না কে করবো। আর এই তানজিলা কি পরিমাণ গুটগুটটা জুনা নারকেল বাপরে বাপ দেইয়া তানজিলার দাদি শাশুড়ি একটু চালতা খাইতে চাইছিল তানজিলার, তাই কথা তোমার ফেডও মনে হয় তাহলে একটা আছে বেবি, বাবুর সমস্যা বেবি। মা গো মা, মাকে নিজেও মনে হয় অবাক হয়ে যেতেছে। মাকে যেটা কইতেছে যে আমার মেয়ে বাচ্চা নেওয়ার জন্যই নিছে, বাচ্চা যত্ন করার জন্য, বাচ্চা নেওয়ার জন্য, আদর করার জন্যই বাচ্চা নিছে। মাক্ষী এতদিন ভাবছে যে তানজিলার বাচ্চা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, যে না চাইতে হয়ে গেছে, কেমনে হয়ে গেছে। এর যেটি মাক্ষীরে হয়তো বলছে যে বাচ্চা চাই নাই এই মুহূর্তে, কিন্তু হয়ে গেছে। কিন্তু বাচ্চা যে নেওয়ার, তানজিলা যে বাচ্চা নেওয়ার ইচ্ছায় বাচ্চা নিছে, সে যে মা হইতে চাইতেছে, সে যে বাচ্চা ফাইলবো, সে যে বাচ্চা পালবো, সেই উদ্দেশ্যে যে বাচ্চা নিছে, এটা মাক্ষী কোনোভাবে সহ্য করতে পারতেছে না। তানজিলা মা হওয়ার উদ্দেশ্যে মানে কিভাবে ফ্যাট দইরা হাঁটে কেমনে জানি ওই টেপি বুড়ি টেপি এই এত পরিমাণ এক্সপার্ট, মানে জন্ম হওয়ার পরে মারে দেখছে এরকম করতে। তানজিলারে ছোট রাইকা যান বদার কাছে বিয়ে বইছে, মাকে দেখছে এ সমস্ত নাটক নমুনা করতে, আর টেফি ঠিকই ওগুলাই মার এটা দেই দেই টেফি ঠিকই ওইগুলাই ফলো করে করে ওইগুলাই করতেছে। কি পরিমাণ মানে গুটগুটটা জুনা নারকেল এই টেফি। বাচ্চা হওয়া নিয়ে তার চাল চলন আচার আচরণ মানে কি পরিমাণ দেখলে মনে হয় কি আরও 10 বার মনে হয় যে টেফি অন্য কোনো জায়গায় সংসার করিয়ে আইছে, আরও 2-4টা বাচ্চার মা হয়েছে এরকম মনে হয়। তিশা 16 বছরের বাংলাদেশি কিশোরী নানি মানিয়ে নিতে পারতেছে না যে মেয়ে যে এই যে বাচ্চা নিয়ে এত পাগল হয়েছে, বাচ্চা ইচ্ছা করে নিছে, ওইটাই তিশা এখনো মানিয়ে উঠতে পারতেছে না যে বাচ্চা ইচ্ছা করে কেন নিল। তারপরে এখন তানজিলের বাড়িতে যাইব না না যাইব যে একটা ইয়া এদিকে কুসকুস হুতায়ের কম্বলের নিচে হান্দাইব, এটা খুশি আছে, কিন্তু তানজিলা কোথায় যাবে না যাবে, তানজিলা কেমনে চলবে না চলবে, এটা তার ব্যক্তিগত, তার পার্সোনাল। স্বামী তাকে খেয়াল করে যেখানে মায়ের কাছে মা হইলে একটা মুশকিল আসান, মার কাছে পৃথিবীর সব কিছু মানে পারে না নাই, এটা বলতে কোনো একটা ওয়ার্ড মায়ের কাছে কিন্তু নাই। মা হয়েছে এমন একটা জিনিস যে জানি না মায়ে মায়েও মনে হয় পার্থক্য আছে, এদেরকে দেখলে বোঝা যায় যে মা আর মায়ের মধ্যেও মনে হয় পার্থক্য আছে। কারণ নাহলে মাখি বলে যে আমার ছোট বাচ্চা, আমি হেরে যাই এই রুমে যাই কেমনি একটু পানি চাইলে পানি দিয়ে তৈব, মানে কি নাটক যে করতে জানে মাহিনুর। কেন রে তো ছোটো বাচ্চারা তো বদায় সারাদিন দৌড়াদৌড়ি করে, বদার মায়ে করে, বা কোন দায়িত্বটাই ছোটো বাচ্চার পালন করে এই মাহিনুর বেগম। আমি তো সকাল থেকে ক্যামেরাটা অন করলে এই যে নাজমা খালাই তো 24 ঘন্টা শুরু করে দেয় মেয়েরে নিয়ে আদর যত্ন করা। মানে কি হাস্যকর রে বাবা কথাবার্তা শুনলে মাহিনুরের। তো টেফির এটা মাহিনুর কোনোভাবে মানে নিতে পারতেছে না। এখন টেফি কই থাকবো কই যাইব, এটা হয়েছে টেপির ইচ্ছা, টেপির ব্যাপার, টেপির স্বাধীনতা। আর এই টাইমে মারা সবসময় চায় জোর করে মেয়েরে নিজের কাছে রাখতে, ভালো মন্দ খাওয়াইতো, কি খাইতে চায় না খাইতে চায় এগুলো কইরা খাওয়াইতে। সালমা আফা না রাখবো রান্না বান্না তুই ফেরহান আজকা, সালমা আফা কামের বেডি রাঁধি না দিব, কামের বেডি যদি একটা বাসার বাসা বাড়ির কামের বুয়া যদি রাইন্দাও দেয়, কিন্তু ঘরের মালকিন যে টাকা খরচ করবো, যার ঘরে মেহমান আইব তার মাথাটা সবচেয়ে বেশি ব্যথা। কারণ কিভাবে গুছাই দিতে হইব, কত টাকার বাজার লাগবে। আর তানজিলা তো এই মুহূর্তে এক পয়সাও খরচ করতে চায় না কারোর জন্য, নিজেরটাই ভালো বুঝে গুটগুটটা বাতি জুনা নারকেল।